ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শ্লিংসট accessories bd র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অনেকেই হচ্ছে রাবারের বিষয়ে অনেক কিছুই জানতে চান এবং অনেকে মোটা রাবার চান, 1 mm, 1.5 অথবা 1.2 এই টাইপ রাবারগুলো চান বেশি হিটের জন্য। তা আসলে রাবার কি মোটা হলেই বেশি হিট হবে? পাতলা রাবারও প্রচণ্ড পরিমাণ হিট পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রাবারটা ড্র লেন্থ অনুযায়ী ইউজ করতে হবে। তো এই পুরাতন যারা আছেন বা অল্প কিছুদিন শ্লিংশট চালাচ্ছেন, অনেকেই এই বিষয়টা জানেন, অনেকেই জানেন না। এবং যারা নতুন তারা তো মোটেও এই বিষয়টা অবজ্ঞ না যে rubber drow length কি আর কিভাবে ড্র লেন্থ অনুযায়ী রাবারটা ইউজ করবেন। তো একটা পাতলা রাবার থেকে প্রচণ্ড পরিমাণ হিট পেতে পারেন যদি ড্র লেন্থ অনুযায়ী রাবারটা ব্যবহার করেন। তো আজকে আপনাদের দেখাবো এটাই যে রাবারের হচ্ছে ড্র লেন্থ কীভাবে বের করবেন এবং সেই ড্র লেন্থ অনুযায়ী রাবারটা কীভাবে সেট করবেন। তো এই রাবারের তো একটা স্টিচিং পাওয়ার আছে, এই রাবারটা কত গুণ লম্বা হয়, তো ওইটা এবং হচ্ছে ড্র লেন্থ দুইটা মিল করে রাবার যখন আপনি হচ্ছে ব্যবহার করবেন, সেক্ষেত্রে রাবার থেকে প্রচণ্ড পরিমাণ হিট পেতে পারেন। তো আমার এই রাবারটা হচ্ছে 0.65 mm এবং এটা হচ্ছে 13 সেন্টি লম্বাতে বাঁধা আছে। এটাতে হাফ স্লিংশটে ঢুকে গেছে, 12.5 বাইরে টিকছে। তো 12.5 সেন্টি রাবার এটা আসলে কতটুকু লম্বা হয়, আমার ড্র লেন্থ অনুযায়ী ঠিক আছে কিনা এটা দেখেন। এবং ড্র লেন্থ কীভাবে বের করবেন সেটা হাতে কলমে আমি দেখিয়ে দিব আজকে, টোটালি একেবারে হাতে কলমে দেখিয়ে বুঝিয়ে দিব। এই যে রাবারটা ড্র করলাম, এটাই আমার ড্র লেন্থ। আর এই ড্র লেন্থ অনুযায়ী আমার এই রাবারটা ঠিক আছে কাটা। এখন এটার সর্বোচ্চ স্টিচিং পাওয়ার হচ্ছে 6 গুণ। তো কীভাবে এটা 6 গুণ সেটা দেখাই দিব। এমনকি হচ্ছে প্রত্যেকটা রাবার কি 6 গুণ লম্বা হয় না, এটা না, প্রতিটা থিকনেস আলাদা আলাদাভাবে স্টিচিং পাওয়ার হয়। ওইটা আগে বের করতে হবে, ড্র লেন্থ বের করতে হবে, ওটা বের করে দেবো, দেখতে পারবেন, সাথে থাকেন। এই রাবারের ড্র লেন্থ আমার হচ্ছে এইটা, তো এটা কত সেন্টি আছে এটা আমার মাপা আছে, এটা 75 সেন্টি আছে আমার। তো সেই অনুযায়ী আমার 13 সেন্টি বেটার। এবং আপনাদেরও কোন রাবারটা ইউজ করতেছেন সেটা পাতলা, কতটুকু পাতলা মোটা, ওইটা অনুযায়ী আপনি ড্র লেন্থটা বের করবেন। তারপরে যদি দেখেন যে এই রাবারের হার্ড মনে হচ্ছে, ড্র লেন্থ অনুযায়ী ব্যবহার করে হার্ড মনে হচ্ছে, তাহলে আপনার জন্য এই রাবার না পাতলা রাবার, আরও পাতলা। বা এটা যদি আপনার কাছে ইজি মনে হয় সেক্ষেত্রে আপনি আরেকটু মোটা রাবার ব্যবহার করতে পারেন। তো আমার ক্ষেত্রে এই রাবার 65 mmটাই অ্যাকুরেট। আর এটা ড্র লেন্থ অনুযায়ী যে ঠিক আছে সেজন্য দেখেন আমি যদি চেষ্টা করি এই রাবারটা আর বাড়বে না, যতটুকু বাড়ার ততটুকুই বাড়তিছে, এর বেশি আর এটা লম্বা হবে না। এর বেশি লম্বা করতে চাইলে এটা ছিঁড়ে যাবে, তারপরেও বাড়বে না।
তার মানে এই রাবারের সর্বোচ্চ শেষ পর্যায়ে এটা আছে, মানে এর চাইতে বেশি এই রাবারটা টানলেও বড় হবে না। তো এটা আমার ড্র লেন্থ অনুযায়ী ঠিক আছে। আর এটাতে সর্বোচ্চ 65 mm রাবার থেকে সর্বোচ্চ হিটটা পাওয়া যাবে। তো এই জায়গায় যদি আমি হচ্ছে 13 সেন্টির জায়গায় যদি 16 বা 17 বা 18 সেন্টি ব্যবহার করি, সেই ক্ষেত্রে এই 65-র যে মূল রেজাল্ট সেটা পাওয়া যাবে না। তো আপনারা কি করেন, 65 বা 70 একটা রাবার নিয়ে 17-18 সেন্টি কেটে নেন। তো 17-18 সেন্টি রাবার থেকে কি এটার পারফেক্ট রেজাল্ট পাওয়া সম্ভব? না, সম্ভব না। আপনি একটা 65 mm এর 13 সেন্টি রাবারের সাথে যদি আপনি হচ্ছে 18 সেন্টির একটা 8 mm 0.80 mm রাবার ব্যবহার করেন, ওইটার চাইতেও এটার রেজাল্ট ভালো হবে, পাওয়ার বেশি হবে। কেননা এটা হচ্ছে ড্র লেন্থ অনুযায়ী সর্বোচ্চ যে শক্তি সেটা দিবে। আর ওইটা 18 সেন্টিতে ওইটা লং রাবার, তো ওইটাতে এই হিটটা পাবেন না। হ্যাঁ, আপনি এই রাবারটাই যদি একটু বড় ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার টেকসইটা একটু বাড়বে, কিন্তু আপনি এটার যে মূল রেজাল্ট, পারফেক্ট রেজাল্ট সেটা পাবেন না। আর এখন 65 যেমন আমার ক্ষেত্রে ঠিক, আপনার ক্ষেত্রে আরও পাতলা অথবা আরও মোটা ঠিক হতে পারে, তখন ওই অবস্থায় কোন মোটা চলবে এটাও কিন্তু মূল বিষয়। তো আমার এখানে যদি আমি 6 মিলিটা চালাই, তো এই ড্র লেন্থ অনুযায়ী 6 মিলি অ্যামো চালাইলে এটা তো ওভার ফোর্স হবে, এটাতে 8 মিলি পারফেক্ট চলে। আমি নিজে হচ্ছে প্র্যাকটিক্যাল, আমি সবসময় 8 মিলি স্টিলই চালাই, তো 6 মিলিতে এটা ওভার হিট হবে। তো কিভাবে আপনারা হচ্ছে ড্র লেন্থটা বের করবেন অবশ্যই জানলেন। এটাই আপনার ড্র লেন্থ। আপনি যে কোনো রাবার সিলিং শটের সাথে লাগিয়ে টান দিয়ে এই রাবার যতটুকু লম্বা হয়েছে এটাই আপনি হচ্ছে মেপে নেবেন। তো এটা হচ্ছে ইঞ্চিতেও মাপতে পারেন, সেন্টিমিটারও মাপতে পারেন। তবে সেন্টিমিটারে মাপলে জিনিসটা বেশি ভালো হয়, কারণ মাপযোগের ক্ষেত্রে সেন্টিমিটারে সহজ হয়, সেন্টিমিটারটা ছোট। তো চলেন কিভাবে রাবারটা হচ্ছে ড্র লেন্থ অনুযায়ী রাবারের স্টিচিং পাওয়ার অনুযায়ী সেট করবেন সেটা দেখাবো। এটা 65 mm রাবার, এটাতে হচ্ছে 6 গুণ রাবারটা লম্বা হয়। তো এই অনুযায়ী আমার ড্র লেন্থটা বের করা হয়েছে। এখন বাকি থিকনেসগুলো কিভাবে হবে সেটাই দেখাবো, আর কিভাবে ড্র লেন্থের সাথে মিলবে। এখানে হচ্ছে আপনার 60 আছে এবং 80 আছে, তো এগুলো 1 সেন্টি করে মার্ক করা আছে, খেয়াল করতে পারছেন হয়তো 1 সেন্টি করে। তো আমি 60টা প্রথমে টান দিব, সর্বোচ্চ কতটুকু লম্বা হয়। সর্বোচ্চ টান দিয়েছি, এর চেয়ে বেশি টানা যাবে না, ছিঁড়ে যাবে কিন্তু আর বাড়বে না। এটাও আছে আপনার হচ্ছে 1 2 3 4 5 6, তো এটা হচ্ছে 6 গুণ বাড়ছে। তো আমি এটা যদি হচ্ছে লিখি 0.60 ইন্টু 6, এটা 6 গুণ বাড়ছে। পরবর্তী থিকনেসটা দেখব, এটা হচ্ছে 80 mm, এটা আপনার হচ্ছে 5.5 গুণ, মানে 5.5 গুণ, 0.82, 5.5 গুণ। আর আমার এটা হচ্ছে 6 গুণ 65। তো পাতলাটার ক্ষেত্রে দেখা যায় যে একটু কম বেশি হতে পারে, মোটার ক্ষেত্রে কম বেশি হতে পারে। তো আপনারা যে রোলটা ব্যবহার করবেন সেই রোলের একটু কেটে নিয়ে এভাবে ট্রাই করলে বুঝতে পারবেন কত গুণ লম্বা হচ্ছে। তো এখন এটা বের করবেন কিভাবে যে ড্র লেন্থের সাথে, আমার ড্র লেন্থ যেহেতু হচ্ছে আমি 0.65 ব্যবহার করি, তো 65 হচ্ছে 65টা হচ্ছে 6 গুণ বাড়ে। তো আমার ড্র লেন্থ আমি তখন দেখালাম, ওইটা আমার ড্র লেন্থ মানে 75 সেন্টিমিটার, 7.5 সেন্টিমিটার, এবং হচ্ছে রাবারটা 6 গুণ বাড়তিছে। অতএব আমি হচ্ছে 6 দিয়ে 75কে ভাগ করব, তাহলে আমার আসবে হচ্ছে 12.5, রাবার 12.5 সেন্টিমিটার রাবার আমার হচ্ছে প্রয়োজন। তো 12.5 বাদলে তো আমার স্লিং শটে কিছু রাবার ঢুকবে হাফ সেন্টির মতো, ওই হাফ হচ্ছে এর সাথে যোগ হবে প্লাস 0.5 সমান সমান এখানে আসবে হচ্ছে 13 সিএম। 13 সিএমটা হচ্ছে আমার ড্র লেন্থ। তো আপনি 80-র ক্ষেত্রে বলেন 65, 60 বা 70 যে কোনোটা নেন, এইভাবে আপনাকে হচ্ছে কত গুণ লম্বা হয় সেটা মেপে নিয়ে ওইটা হচ্ছে আপনার ড্র লেন্থের সাথে ভাগ দিবেন, কত গুণ সেই গুণটাকে ভাগ দিলে একটা রেজাল্ট আসবে। ওইটার সাথে আর হাফ সেন্টি প্লাস করবেন স্লিং শটে ঢোকার জন্য, করলে আপনার সঠিক ড্র লেন্থ আসবে। এখন আপনার রাবার হচ্ছে 15 কাটেন, 14 কাটেন বা যেই মেজারমেন্টে রাবারটা কেটে নেন, কেটে নেওয়ার পর এই যে 13, এখন আমি 13-তে মার্ক করে বাদলে হাফ ঢুকে যাবে ভিতরে, থাকবে 12.5। এই 12.5টাই হচ্ছে আমার ড্র লেন্থ, এই হাফটা হচ্ছে স্লিং শটে ঢোকার জন্য। তো এটাতে সর্বোচ্চ পাওয়ার পাওয়া যাবে। এখন আমি যদি হচ্ছে আমার ড্র লেন্থ অনুযায়ী ব্যবহার করার পর দেখি এটা আমার ক্ষেত্রে অনেক হার্ড মনে হচ্ছে, শক্তিশালী মনে হচ্ছে, সেক্ষেত্রে আমি অবশ্যই পাতলাটা ইউজ করবো, আরও এক থিকনেস কম বা তারও আরও এক থিকনেস কম, এভাবে আমি ট্রাই করতে থাকবো। যেটা আমার কাছে ইজি মনে হবে সেটাই বেস্ট হবে আমার ড্র লেন্থ অনুযায়ী। আর হিটের ক্ষেত্রে ভাই ড্র লেন্থ অনুযায়ী যখন আপনি স্লিং শটের রাবারটা ইউজ করবেন, এটা যদি 45 হয় 6 মিলি বলের সাথে হিট কম হবে না, প্রচণ্ড হিট হবে, আর এর চেয়ে বেশি হিটের কোনো প্রয়োজনও নাই। আর অবশ্যই 65, 70, 75, 80 এগুলো রাবার যখন আপনি হচ্ছে ড্র লেন্থ অনুযায়ী ব্যবহার করবেন, সেক্ষেত্রে এমোটা বড় করার চেষ্টা করবেন, ছোটো এমোতে ওভার ফোর্স হবে, এমোটা স্লিপ করবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।